সাম্প্রতিক সময় কোল্ড ড্রিঙ্কসের খালি বোতলে নিয়মিত জল খাওয়ার প্রবণতা বাড়ছে। বিষয়টি মোটেই স্বাস্থ্যকর নয় বলছেন চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত অনেকেই। বিশেষজ্ঞদের মতে কোল্ড ড্রিঙ্কসের প্লাস্টিকের বোতলে জল রাখলে ক্লোরাইড ও আর্সেনিক নামের উপাদান তৈরি হয়, যা মানব শরীরের পক্ষে বিপজ্জনক হতে পারে। একই সঙ্গে ইউজ অ্যান্ড থ্রো ওই বোতলগুলি বারবার ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি যেমন বাড়ে, তেমনি ডায়াবেটিস, স্থূলতা, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ার পাশাপাশি রোগ প্রতিরোধক ক্ষমতাও কমে যায় বলে খবর। এই অবস্থায় জনসচেতনতা তৈরিতে বিশেষ উদ্যোগ নিলেন বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। বৃহস্পতিবার তালডাংরার খালগ্রাম গ্রাম পঞ্চায়েতের কাদামারা প্রাথমিক বিদ্যালয়ে এক ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই এলাকার অন্তত 10টি গ্রামের 50 জন আদিবাসী ছাত্রছাত্রীর হাতে একটি বিশেষ সংস্থার তৈরি জলের বোতল তুলে দিলেন তিনি। এই বোতলগুলি বছরভর ব্যবহারের পরেও ঝুঁকির সম্ভাবনা প্রায় নেই বলেই খবর। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবলার বিশ্বজিৎ টুডু, ব্যবসায়ী সৌভিক চ্যাটার্জি সহ অন্যান্যরা। শেখ বাপির এই অভিনব উদ্যোগে খুশি ওই এলাকার মানুষ। গ্রামবাসী শিলাবতী বাস্কে বলেন,
হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরা আগে কোল্ড ড্রিঙ্কসের খালি বোতল নিয়ে স্কুলে যেত। এখন আজকে আমাদের বাপিদা বলে একজন এসে ছেলে মেয়েদের জলের বোতল দিয়েছে। সেটা নাকি আমাদের কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে গেলে বলছে যে ডাক্তারবাবুরা যে ওটা শরীরের পক্ষে ক্ষতিকারক, সেই জন্য ওনারা আমাদের ছেলে মেয়েদিগকে জলের বোতল দিয়েছে আজকে। সেই জলের বোতল নিয়ে জল ভরে যেন বারবার খায়, জল যেন ভরে ওটাতে।
খুশি সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরাও।
আমি রোজ কোল্ড ড্রিঙ্কস বোতল নিয়ে স্কুলে যেতাম। আজ কাদামারা স্কুলে আমাদেরকে জলের বোতল দেওয়া হয়েছে।
ওই জলের বোতল নিয়ে স্কুল যাবে।
আমি ওই জলের বোতল নিয়ে স্কুল যাব প্রত্যেক।
সমাজসেবী শেখ বাপি এ প্রসঙ্গে বলেন, জেলার তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। এই অবস্থায় বারবার জল খাওয়ার কথা বলছেন চিকিৎসকরা। তবে এখনও অনেকেই কোল্ড ড্রিঙ্কসের খালি বোতল জল খাওয়ার কাজে ব্যবহার করেন, যা একেবারেই উচিত নয়।
আমাদের বাঁকুড়া জেলার তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের উপর। এই তাপমাত্রা আগামী কয়েকদিন আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য চিকিৎসকরা বেশ কয়েকটি সতর্কবাণী শুনিয়েছেন। তার মধ্যে অন্যতম হলো অতিরিক্ত জল পান করা। আমাদের অনেকে পুরনো কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো জলের বোতল হিসাবে ব্যবহার করে, যা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এই জন্য আমি একটি নামী কোম্পানির বেশ কিছু জলের বোতল আমার কর্মসূচির অঙ্গ হিসাবে প্রায় 8-10টি আদিবাসী গ্রামের ভাই বোনদের হাতে এই জলের বোতল তুলে দিলাম।
সমাজসেবী শেখ বাপির জনসচেতনতামূলক এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করতেই হয়। শেখ বাপি, আপনি এভাবেই মানুষের সাথে, মানুষের পাশে থাকুন। আপনার জন্য টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের পক্ষ থেকে রইল অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.